দাদা মাত্র 2 বস্তা পাউডার নিয়ে আপনি ডিটারজেন্ট পাউডারের ব্যবসাটা শুরু করতে পারেন আমাদের সাথে। মাত্র 2 বস্তা, আপনি 10,000 টাকার প্যাকেজও নেওয়া লাগবে না, আপনি 11,000 টাকার প্যাকেজও নেওয়া লাগবে না, 12,000 টাকার প্যাকেজও নেওয়া লাগবে না। আমাদের কাছে প্যাকেজ আছে, যারা অল্প পুঁজি দিয়ে ব্যবসা করতে চায় তাদেরকে আমি বলবো মাত্র 2 বস্তা পাউডার নিয়ে ব্যবসা করেন আমাদের সাথে। মাত্র 2,
মাত্র 2 বস্তা, মানে যাদের দেখা গেছে পুঁজি কম অথবা বিশ্বাস হচ্ছে না আসলে আমার এই পাউডারে পরিষ্কার হবে কিনা, যারা চিন্তা করতেছেন আসলে এই ব্যবসায় লাভ কেমন, আপনার জাস্ট যাচাই করার জন্য আপনি পারবেন কিনা ব্যবসা করতে চেষ্টা করবেন, চেষ্টা করার জন্যই মাত্র 2 বস্তা পাউডার নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন যে কোনো জায়গায় বসে বাংলাদেশের।
জি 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 জি, লাভ কেমন যাচাই করার জন্য 2 বস্তা পাউডার নিয়ে ব্যবসা শুরু করতে পারেন যে কোনো। আপনি আমাদের কাছ থেকে কোনো মেশিন নেওয়া লাগবে না, প্যাকেট ট্যাকেট কিছুই নেওয়া লাগবে না। আপনি শুধুমাত্র 2 বস্তা পাউডার নিয়ে আপনার পার্শ্ববর্তী মানুষদেরকে আপনি 2 কেজি করে সাদা পলিথিনে করে আপনি দিয়ে এটা ট্রাই করে দেখবেন যে আপনি পারবেন কিনা। যদি আপনি পারেন তাহলেই আপনি ডিটারজেন্ট পাউডারের ব্যবসা শুরু করবেন।
আচ্ছা, এইতে লাভ কেমন ভাই?
আমাদের ডিটারজেন্ট পাউডারের লাভ আপনার অনেক বেশি, কিন্তু আমি বলবো না যে অনেক বেশি, কারণ হচ্ছে যাই অনেকে প্রশ্ন করে যে এত বেশি লাভ হলে আপনি করেন না কেন। তো আমি তাদেরকে বলবো যে লাভ আছে, প্রচুর লাভ আছে, বাট আপনি শুরু করে দেখেন। আপনি যদি কেজিতেও যদি 20 টাকা লাভ করেন তাহলে আপনার 50 কেজিতে 1000 টাকা আপনার অনায়াসে চলে আসবে। যদি কেজিতে 40 টাকা লাভ করেন তাহলে আপনার 2000 টাকা অনায়াসে চলে আসবে। আমি বলবো না যে আপনার এত টাকা লাভ, এত টাকা লাভ। আপনি আমাদের কাছ থেকে যারা ডিটারজেন্ট পাউডারের ব্যবসা শুরু করতে চায়, যাদের আগ্রহী আছে, তারা কিন্তু মাত্র দুইটা বস্তা নিয়ে আমাদের কাছ থেকে ব্যবসাটা শুরু করে দেখতে পারে যে ডিটারজেন্ট পাউডারের ক্যাটাগরি কেমন। আমাদের এখানে আমি রেখেছি যে আমি এতক্ষণ যে বললাম যে মানি ব্যাগ গ্যারান্টি 2 বস্তা পাউডার নিয়ে ব্যবসা করার জন্য, আমি এখানে কিন্তু পাউডার রেখেছি। আমাদের পাউডারের ক্যাটাগরিটা দেখেন, এটা 100% মানি ব্যাগ গ্যারান্টি রাখবে। আপনার যদি কাপড় যদি পরিষ্কার না হয়, হাত যদি জ্বলে যায়, আপনার কাপড় যদি জ্বলে যায়, সাথে সাথে আপনি প্রুফ দেখাবেন, সাথে সাথে আপনার টাকা ব্যাক দিয়ে দিব। তাহলে আপনার কোনো রিস্ক নাই, রিস্ক মুক্ত ব্যবসা। মাত্র 2 বস্তা নিয়ে আপনি ট্রাই করে দেখতে পারেন।
অনেকেই দাদা প্রশ্ন করে যে দাদা আসলে আমি ডিটারজেন্ট পাউডার নিয়ে ব্যবসা করবো কোথায়, তাদের জন্য আপনি কি বলবেন?
জি, তাদেরকে আমি বলবো যে আপনি ব্যবসা শুরু করবেন, যদি আপনার আমার ভিডিওটা যদি আপনার কাছে যদি সামনে চলে আসে, তাহলে আপনি যদি ব্যবসা করার ইচ্ছা থাকে তাহলে আপনি রাত্রে শুয়ে শুয়ে চিন্তা করবেন যে আপনি কি ব্যবসা করতে পারবেন কিনা। যদি আপনি ব্যবসা করতে পারেন তাহলে আপনি ডিটারজেন্ট পাউডারের ব্যবসা বিসমিল্লাহ হয়ে আল্লাহর নাম নিয়ে আপনি নামতে পারেন। নেমে আপনি ট্রাই করে দেখতে পারেন, মাত্র 2 বস্তা দিয়ে আপনি ব্যবসাটা শুরু করে দেখতে পারেন। আমি একেবারে আমার ভিউয়ার্সদেরকে একেবারে একটা নতুন একটা অফার দিয়ে দিচ্ছি, মাত্র 2 বস্তা নিয়ে ট্রাই করে দেখতে পারেন।
আচ্ছা দাদা, আমি কিভাবে যোগাযোগ করব?
আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ কদমতলী। কদমতলী এসে ডাইন পাশে দাঁড়াইয়া ইবনে সিনা হাসপাতালের সামনে আপনি বোরহানিবাগ ব্রিজ সংলগ্ন রিকশাওয়ালাকে বললে 30 টাকার ভাড়া নেবে। এখানে এসে আপনি কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো দেখতে পারেন, আমাদের অফিসে আসতে পারেন। আর যারা দূর দূরান্ত থেকে 1-2 হাজার টাকা গাড়ি ভাড়া না দিয়ে যারা আসতে চাবে না, যারা ঘরে বসে প্রোডাক্ট নিতে চায়, মাত্র 2-3 হাজার টাকা অ্যাডভান্স করে আমাদের কাছ থেকে ভিডিও কলের মাধ্যমে সারা বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট হাতে নিয়ে ব্যবসা করতে পারে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।